ককটেল সদৃশ 5টি বস্তু লাল কস্টেপ দ্বারা জড়ানো আছে, সেগুলো উদ্ধার করে আমরা জব্দ করেছি।
এবার নাটোর-নওগাঁ আঞ্চলিক মহাসড়কের নলডাঙ্গার মহিষমারি এলাকায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার 2 জানুয়ারি রাত 9টার দিকে এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে গিয়ে পুলিশ আগুন নিভিয়ে দেয়। সেখান থেকে ককটেল, পেট্রোল বোমা, সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের ছবি সম্বলিত ব্যানার সহ উদ্ধার করেছে নলডাঙ্গা থানা পুলিশ। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাকিউল আজম বিষয়টি নিশ্চিত করেছেন। নলডাঙ্গা থানা সূত্রে জানা যায়, নাটোর-নওগাঁ আঞ্চলিক মহাসড়কের নলডাঙ্গা মহিষমারি এলাকায় সড়কে অগ্নিসংযোগ করা হয়। এ সময় সেখান থেকে 5টি ককটেল, 5টি পেট্রোল বোমা, একটি ব্যানার উদ্ধার করা হয় এবং আগুন নিভিয়ে দেওয়া হয় ও ককটেল নিষ্ক্রিয় করা হয়। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাকিউল আজম বলেন, বিষয়টি নলডাঙ্গা থানা পুলিশ জানার পর সেখানে ককটেল, পেট্রোল বোমা, সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুলের ছবি সম্বলিত ব্যানার উদ্ধার ও জব্দ করা হয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। ভিডিও চিত্রে ছিলেন নাটোর নওগাঁ থেকে হাসান আলী সোহেল, Lead News.